আসসালামু আলাইকুম, আমি ফরহাদ। দীর্ঘ ২৫ দিন ধরে আমি ড্রাইভিং করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে ভালো ড্রাইভিং করতে পারি।
তো যেহেতু ফরহাদ তুমি স্টিয়ারিং সিটে বসছো, একজন ড্রাইভার হিসাবে স্টিয়ারিং সিটে বসার পরে কি কি করতে হয়?
প্রথমত হচ্ছে সিটটাকে নিজের সাথে অ্যাডজাস্ট করতে হয়।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে লুকিং গ্লাসগুলোকে গাড়ির সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়। ৩ নম্বরে সিট বেল্ট পরতে হয়। ৪ নম্বরে হচ্ছে সামনে পিছিয়ে তাকিয়ে গাড়িটাকে সামনে নিতে হয়।
আচ্ছা ঠিক আছে। ফরহাদ সাইনবোর্ড থেকে বা এনায়েতপুর থেকে ড্রাইভিং করে হাজীগঞ্জ পর্যন্ত আপনাদেরকে দেখাবে এবং হাজীগঞ্জের যেই গল্লির রাস্তা, ওই গল্লির রাস্তাও আজকে ড্রাইভিং করে আপনাদেরকে দেখাবে। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। একটা অটো একদম রাস্তার মাঝখান দিয়ে চালাইতেছে উনি, হয়তো লোড গাড়ির কারণে। লোড বলতে বিস্কিট চানাচুর নিচে আর কি। ভিউয়ার্স, আমরা এখন আছি টোরাগড় পাইলট স্কুলের সামনে। আমরা কিছুক্ষণের মধ্যে হাজীগঞ্জে ঢুকতেছি। আমরা চলে আসলাম হাজীগঞ্জ পূর্ব বাজার বড় পোলের উপরে। কিছুক্ষণের মধ্যেই আমরা বাজারে ঢুকতেছি। হাজীগঞ্জ বাজার, ব্যস্ততম বাজারটায় ঢুকতেছি। তো আমরা এখন হাজীগঞ্জ যে থানা রোড, এই থানা রোড দিয়ে ঢুকতেছি, কারণ গল্লির রাস্তাতে যদি ড্রাইভিং না শিখে বা গল্লির রাস্তায় যদি ড্রাইভিং না করতে পারে তাহলে কিন্তু সমস্যায় পড়ে যায়। আমরা সামনে বামে যাব, দূর থেকে হর্ন দিতে হইব, ব্রেকে পাও স্লো, কাটতে হইব, টান দাও, সোজা সোজা করো, ব্রেকে পাও, আবার।
এইসব রাস্তা দিয়ে গাড়ি চালাইতে হলে কি করতে হবে, হাত পায়ের স্পিড একটু বেশি লাগে, মানে হাতের স্পিডটা শর্টকাট স্টিয়ারিং কাটতে হয়, আবার বামে কাটতে হয়, ডাইনে কাটতে হয়। দূর থেকে আরেকটা হরন দাও, ব্রেকে পাও থাকবো। আবার টানাইব সোজা 2 নম্বর গিয়ে ওই ওটাই ওই টাইমে যে টান দিছে না, এই হাতে আবার এখানে খাড়াইছে। হ্যাঁ, ডাইনে সোজা সিরিয়ালে সিরিয়ালে। এখানে ব্রেক কর।